এই যে রান্না পুজোর মাছ নিয়ে ভাবি চলে এসেছে, আর কাতলা মাছটা কেটে এনেছে মা। এতটা চাপ দিয়ে এখন মায়ের ঠিক কাটাটা ঠিক হবে না, যেহেতু গলাটা এরকম, এই জন্য একদম কেটে এনেছে ভাবি। আর এখানে চিংড়ি মাছ, ইলিশ মাছ। ইলিশ
ডিম হয়ে গেছে।
এইটা ডিম হয়েছে।
এরকম ভাই মানে শুয়ে থাকবে।
এই যে চিংড়ি ডিম হয়েছে। এবছর প্রথম মনে হয় ইলিশ মাছ খাবো যে ডিম বেরোচ্ছে। ডিমই ওরা ইলিশ মাছ পায়নি বছরে, এই রান্না পুজোয় এসে ডিম বেরোচ্ছে। কেমন লাগছে দেখো,
ল্যাজ হুম,
একটা একটা দেখিয়ে দাও না।
কেমন লাগছে দেখো ডিমটা।
ছাল ছাড়াতে হয় মাছ, ছাল ছাড়াই করো তো।
তিনটে মাছ কেটেছে, তিনটে মাছে বড় বড় ডিম। এটা চার নম্বর চলছে, বড় মাছগুলোর মধ্যে চার নম্বর। এই মাছটারও ডিম আছে মা, এই মাছটারও ডিম আছে।
হুম, আমি বলছি আছে, তারপরে কি আছে জানি না।
আজকে আমার লাকটাই ভালো, ডিম এবছর ইলিশের একটাও খাইনি, এবারে ডিম খাবো। ওই তো ডিম। হুম,
প্রথমে মাছ দেখেই বলে দিয়েছি তো।
মাছ দেখেই মা বলেছিল পেটটা ফুলে আছে, ডিম আছে।
তো এই যে মাছগুলো তো ধুয়ে ধুয়ে রাখা হচ্ছে একটু এখানে, এখন কাটতে গিয়ে হাত কেটে ফেলেছে। Hi friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর হ্যাঁ, আমরাও ভালো আছি। আর আজকে সকাল থেকে একদম মুষলধারায় হচ্ছে বৃষ্টি, কখনো কখনো মুষলধারা, কখনো টিপ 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 টিপ, মানে হয়ে যাচ্ছে, কোনো থামার ব্যাপার নেই একটা।
মুসুলধারা নয় তো,
তো এর মধ্যেই দিনটা তো স্টার্ট করেছি। আর আজকে একটা অনুষ্ঠানের দিন, এরকম একটা ব্যাপার, তো মানে যেন বাইরে সমস্ত জলের কাজ, ভিজে ভিজে সব কাজ করছে।
কি দিয়ে যাবো মাথা।
আর কি কি হলো? আর এই যে অলিকে সব ডোডোর অলির খাওয়া হয়ে গেছে, এখন মাম্মাম সোনা বসেছে আমাদের খেতে। দুপুর মানে প্রায় হয়েই গেছে, এখন সাড়ে একটার মতো বাজে। আর আমরা একদম স্নানটা এখনও সারিনি কিন্তু, কারণ একদম খাওয়া দাওয়া করে আজকে স্নানটা সারা হবে, কারণ যেহেতু বিকেলের পর দুপুরের পর থেকে সব কাজ টাজ তাই।
তো চলো সাথে থাকো, I hope তোমাদের ব্লগটা ভালো লাগবে। আর বাইরে কিরকম বৃষ্টি হচ্ছে দেখো। তো এই যে মুষলধারে এখন বৃষ্টি হচ্ছে, আর আমি গেটের সামনে বসে বসে এখানে দেখছি, এখানে সব মেজে দেখো বৃষ্টিতে ভিজছে। আর এখানে তো একদম এই যে কলা পাতা কেটে রেডি হয়ে গেছে, বাপি মনে হয় কেটে এনেছে, না কে কেটে এনেছে, মা না বাপি জানে, বাপি মনে হয় এনেছে কেটে। দাদা, ও দাদা কেটে এনেছে, দাদা কেটে এনে রেখেছে। আর এই তো দেখো না অবস্থা, চারিদিকে জলে জলময়। একটা এরকম অনুষ্ঠানের দিন না এরকম হলে ভালো লাগে না। আর এখানে দেখো এই চালের চালের চাল ধুয়ে মা ভিজিয়ে এখানে ঝুলিয়ে চাল জল ঝরতে দিয়েছে। এই যে, আর বৃষ্টি তো হয়ে যাচ্ছে, কিছু করার নেই, ভিজে ভিজেই কাজ সারতে হচ্ছে। ওই যে দেখো ঘাটে, এই যে বিকেলবেলা দেখো এক নাগাড়ে বৃষ্টি হয়ে যাচ্ছে। শুয়ে পড়েছিলাম, এখানে শুয়ে পড়েছিলাম, ঘুমিয়ে পড়েছিলাম। এই যে এখন সব যোগাযোগ চলছে। চলো আনাজ টানাজগুলো কেটে ফেলি, তারপরে আস্তে আস্তে সব বাকি কাজ। চলো, যেহেতু এই যেখানে সব জোগাড় হয়ে গেছে, একদম ঘরোয়াভাবে যেহেতু হবে সেই জন্য সবই অল্প অল্প। তো চলো কেটে ফেলি। তো এই যেখানে আনাজ কোটা করতে বসে পড়েছি। চারটে বাজে, চারটে দশ পনেরো হবে বলো। রেখে দাও দেখি, তার ও স্ট্যান্ডটা আনলে আমি জুম করে কাটাটা দেখাবো। কলিও উঠে পড়েছে, আর আমাদের পুঁটকিও উঠে পড়েছে, সবাই উঠে পড়েছে আজকে, রান্না প্রচুর গন্ধে উঠে পড়েছে সবাই। আর মাও বসে পড়েছে গলার নেকলেস পরে।
ওইটাই ভুলে গেছি।
এখানে বেগুন পটল কাটা হয়ে গেছে, এখন কাটবো কাঁকরোল। প্রচুর কাজ বলতে কি বলতো,
কিছুই কাজ নাকি ধরতে হবে বলে রাখছি আমি।
সোনাকে ধরবে আমার দের পুটকিটা। জলটা খেয়ে নাও মিমি, জল খাচ্ছে, জল খেয়ে নাও।
চারিদিকে একটু একটু করে আগে ভাঁজ খাইয়ে ফাটিয়ে নিতে হয়, তারপর এক জায়গায় জোরে চাপ দিয়ে মাথা ঢুকিয়ে ফাটাতে হয়। সারা জীবনও শিখিনি।
পুতুলের ঘরে আছে।
দাদা তো ওপরে নেই,
পুতুলের ঘরে আছে,
ওর হাতে একটা কিছু দে না,
কিচ্ছু নিতে হবে না,
ওর হাতে একটা কিছু দে, ওরম করছিস কেন?
কিচ্ছু নিতে হবে না, যেটাই দিবি সেটা মুখে চুষবে।
এখানে বৌমনি হচ্ছে নারকেল করছে।
হাসি না, ওরকম ভাবে ফাটলে হাত ওই কাটলে ও নারকেল কুড়োবে কি করে?
তুলে নেবে। আমি বললুম এ পারে, আমি বললুম একটা করে নিয়ে করো, তারপরে কাটতে বললুম করতো। ও কোনোদিন নারকেল ফাটায়নি।
বলিস কবে আসবে কবে আসবে,
তুমি আসুন পেতে ওখানে বসো,
আর তুই কোলে উঠে বসে আছিস, বড় ঝুলছে। হ্যাঁ তুই বলিস তো কবে আসবে কবে আসবে।
হ্যাঁ,
এটাকে ঢুকিয়ে ফেলে ও দেখ, ওকে জিজ্ঞাসা করে,
নাহলে ঘরে চারিদিকে দেখেছি কোথাও পাইনি।
ওকে জুতোটা
মানুষ ডাঁটা গায়ে মাখে না এরকম করে।
সবাই তো বসে আছে, তুমি এখানে বসে বসে দেখো গল্প।
পায়খানা
এইটাকে দেখো, দেখতে পাচ্ছ? দাদু ভক্ত এমন যে দাদুর কোলে হনুমানের মতো বসে আছে, চোখ জ্বলছে। ডোডো
ভক্ত নয়, ওটা হচ্ছে বাঁচার উপায়। ভক্ত হলে দাদু যা বলতো সেটা শুনতো, পড়তে বসতে বললে পড়তে বসতো।
বাপ,
এইটা হচ্ছে কথা।
বাঁচাবে বাবার হাত থেকে আমি কোলে উঠে পড়ি দাদু,
আর একে দেখো। আহা,
কোলে উঠে পড়ি দাদু।
কত ভক্ত
বৃষ্টির মধ্যে অবস্থা খারাপ পুরো, মানে বৃষ্টিতে ভিজে একদম একসাথ। চলো দাও, সাইড দিয়ে দাও।
এই তো না, সামনে দিয়ে আসছি, ঠিক আছে।
বাপি আমাকে ফোন ধরেছে, আমি ছাতা নিয়ে এইসব দেখাচ্ছি। বৃষ্টির জন্য খুব অসুবিধা হচ্ছে। পিসি এসে গেছে, আর পিসি বুলিকে নিয়ে দাঁড়িয়ে আছে গো। বুলি দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলছে গো।
ওই ঝোড়াটা দেখো।
হয়ে গেছে। এখানে নারকেলটা কেটে ফেলেছি, একদম নারকেলগুলোকে না খোলা ছাড়িয়ে কেটে ফেলেছি, দেখো এই যে।
তুই যদি দেখতে চাস মামাসি মুরগি বউ চলে আসবে নিয়ে,
আর এখানে এই যে সজনে শাকটা, সজনে পাতাটা
খিলি করে নিবি।
এইগুলো ভালো লাগে না।
এই যে এখানে মাছ টাছগুলো এইমাত্র ধুয়ে এনে রাখলাম, আর এখানে তো সবজি টবজিগুলো ধুয়ে এনে হয়ে গেছে, আগে থেকে ধুয়েছি। আর বাইরে তো হচ্ছে বৃষ্টি, এটাই অসুবিধা। আর এখন চিংড়ি মাছের এই যে ভেতরে যে কালোটা থাকে, এই কালোটা, এই চিংড়ি মাছের এই কালোগুলোকে এই যে এখানে ছাড়িয়ে ছাড়িয়ে রাখছি, এগুলোকে ছাড়াবো, তাহলেই মোটামুটি হয়ে যাবে কমপ্লিট। তারপরে হচ্ছে রান্না তারপরে শুরু হবে, তো সাথে থাকো।
সেরকম চটচট করে না বলে বলছি।
হ্যাঁ ওই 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 একটা ওই এটা আছে, একবার টেনে দাও।
তাও একবার মুছে দাও না, বাচ্চাগুলো খেলবে, এ করবে, শুয়ে পড়ে, বসে পড়ে। ওটা দিয়ে টেনে দাও।
লাঠিটা আছে?
হ্যাঁ, তোমার মতো শুভ তো টানতে পারো। দিয়ে অসুবিধা হয় না বলছি। খুলে নে।
ঢেঁড়সের হলুদ সব উঠে চলে গেছে।
এইরকম
হুম, ওতেই রাখছিস, বুঝছিস কি করে? কি
কফি করবে নাকি?
কি চেঁচাচ্ছিস কেন? চেঁচাচ্ছিস কেন তুই?
তো এই যে পুতুরানিও চলে এসেছে, পরি টরিয়ে বাজে হচ্ছে সাতটা পনেরো।
এই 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 পড়ে যাবি ডোডো, দোলা দোলা তুললে পড়ে যাবি বাবা, সরায় ঠোঁট ফোট কেটে যাবে, সরায়।
এই ডোডো, আমাকে কি উঠতে হবে
আমার কাছে বসছিলিস, বসবি।
বল? আমাকে কি উঠতে হবে বল?
আচ্ছা কিষান আসবে, আমি বলেছি তোকে, এখন খাবে? যাও
তো এখানে এই যে মা রান্নাঘরে মানে যে উনুনটা পুজো করে মা বসালো, বসিয়ে দিয়েছে। ওটা কি বসিয়েছো মা?
বলছেন তো।
এখানে ওল সিদ্ধ বসিয়েছে, আর ওখানে দেখো ধূপ জেলে ওই সিধে নাকি দিতে হয়, দিয়ে বসিয়ে দিয়েছে, তাই তো মা? আর এখনও ওই গাছটা জ্বালা হয়নি, ওটা জ্বালা হবে আর একটু পরে। আগে মেন এইটা, তো এটা মা স্টার্ট করে দিয়েছে। আর এটা সজনে শাক এবার সিদ্ধ বসিয়েছে, বসাবে।
তো এখানে রান্নার পর্ব শুরু হয়ে গেছে। এখানে দিদি ওপরে দুটো গ্যাস জ্বেলে ফেলেছে, আর এইখানে মা এখানে
এইটা চালটা সিদ্ধ বসিয়েছি,
এদিকে হচ্ছে সবজি, ও ওটা চালটা সিদ্ধ হচ্ছে।
হুম,
এখানে এদিকে একদিকে হবে সবজিগুলো ভাজা, মানে আলু এসবগুলো, আর একদিকে মাছ ভাজা।
ও দুটো একসাথে।
একসাথে জেলেছিস, এই হয়ে গেলে পাখা চালাবি, নাহলে ঘর ধোঁয়া হয়ে যাবে।
হুম, তো বসে কি ভাজবি আগে?
প্রথমে আলু,
এইদিকে সব এ চলে যাবে, এদিক দিয়ে দিলে ডালা চলে যাবে।
ও
এই এই এইটা রাখো তো বাবু।
এদিকটাই বসতে পারো,
এই যে জয় মা বলে ছাড়লাম।
ওইটা ওই ওইটাই চলে যাবো, ওইটাই।
হাই হাই হাই,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওইখানটায় চলে গেলে সুবিধা, তাহলে ওখানটায় চলে যাবো।
এইদিকেই তো সুবিধা হতো তোমার, কিন্তু
এই যে আমার মা এখানে টিভি দেখছে, সেখানে দিদি খাবার গুলতে গেছে। এখানে অলি অলি ঠাম্মির সাথে কথা বলছে। আর এই যে ডোডো বুড়ো।
আলাদা আলু ভাজা সব তোলা হয়ে গেছে।
হ্যাঁ,
এই এই ইয়েতে তুলে দিয়ে একটা থালায় যেরকম রাখা হয় সেরকম রাখবি কুলোতে তুলে দিয়ে। একটা জায়গা সব সরিয়ে সরিয়ে জায়গা করে দিতে হবে কুলো রাখার, এই এক সারি দিয়ে নিচে হওয়ার দরকার নেই।
তুলে দেবে তুমি তোমার হাতটা মেটা। বছরই তো চলতে পারে না সব রং। তো এই যে এখন চলছে রান্না এখানে এখনো। আজকে খুব একটা দেরি হবে না, মোটামুটি মোটামুটির মধ্যে হয়েই যাবে মনে হচ্ছে, তাড়াতাড়ি হয়ে যাবে যেহেতু ঘরোয়া পুজো। তো কেমন একটা রান্না পুজো রান্না পুজো মানে অন্য বছর হলে আরও বেশি হইচই হইচই হয়, কারণ সবাই থাকে তো। এবছরটা কেমন ফাঁকা ফাঁকা, মানে এবছরটা একটু ফাঁকা ফাঁকা লাগছে যেন, ঠিক ঠিক যেন সেই রকম লাগছে না। তো কিছু করার নেই, ওই রকম একটা বছরের ব্যাপার, এটা হোক এরকমভাবে, শরীরটা তো দেখতে হবে আগে, তাই না? তো যাই হোক চলো রান্না হোক। এই যে এখানে এখন নারকেল চাইটা মা বসিয়ে দিয়ে গেছে। নারকেল চাইটা বসিয়ে দিয়ে মা কি করছে দাঁড়াও, এখানে এখন বৌমনি নারকেল ছাইয়ের এই নারকেলের যে ছাইটা হবে ওটা এখন নাড়ানাড়ি করছে। আর এখানে হচ্ছে মা করছে, এটা কি মা?
ওলের বড়া
ওলের বড়ার জন্য এটাকে রেডি করছে, ব্যাটারটা তৈরি করছে।
ব্যাটারটা তৈরি করছে।
আর এটা হচ্ছে। আর এখানে এই তো এখানে মাছ ভাজা হচ্ছে এখনো, এখানে ইলিশ ফিলিশগুলো আছে, হবে, অনেক বাকি আছে এখন। এখানে ইলিশ মাছটা ভাজছি চাপা দিয়ে দিয়ে, প্রচণ্ড ফাটছে, তাও অল্প তেলে দিয়েছি। এখানে এতগুলো ভাজা হয়েছে, এখনো এগুলো ভাজা হবে। আর এখানে তো কাতলাগুলো ভাজা হয়ে গেছে। আর এখানে কোথায় গেল ছাইটা, এই যে ছাই রেডি, নারকেল ছাই রেডি, দু জায়গায় করে মা একদম তুলে দিল, রেডি হয়ে গেছে। আর এখানে এখন ভাতে, ঠাকুরের ভাতে জলটা বসেছে।
পা লাগাতে লাগাতে তুই ওইগুলো নিবি, এইগুলো দিবে।
এখানে একদম গরম গরম ভাজা হচ্ছে, আর ঠাকুরের জন্য আলাদা করে তোলা হচ্ছে। এই যে চার রকম ভাজা হয়েছে, তোলা হয়েছে। আর এখানে ঝাড়া পোড়া একটু তোলা হচ্ছে। এখানে বসে বসে দিন দুঃখিনীর মতো মুখ করে বসে রয়েছে।
বোন সব
এখন এই যে খবর দেখতে বসছে। এই যে অলি ডোডোর সাথে ওপরে গিয়ে খেলা করছিল। নটা না, এই এটা তো আমার, মানে আজকে বৃষ্টিটা, পাখাটা আবার অফ করো। আজকে বৃষ্টিটা হয়েছে বলে না, সত্যি বৃষ্টিটা হয়েছে বলে একটু শান্তি, মানে রান্নাঘরে অতটাও গরম, মানে গরম হচ্ছে না রান্নাঘরে। আর যে মানে এক এক বছর এত গরম থাকে, যে মানে রান্নাঘরে তো এই মানে মুহূর্তটাতে টেকা যায় না, এতটাই গরম হয়ে যায় রান্নাঘরটা। কিন্তু এবছর আর অতটা গরম না, এখন এবছরটা মোটামুটি ঠান্ডা ঠান্ডা ওয়েদার। সারাটা দিন তো আজকে বৃষ্টি হয়েছে, সারাটা দিন বৃষ্টির মধ্যে সমস্ত মানে সব কিছু কাজ বাজ হয়েছে, সেই জন্য ঠান্ডাও আছে ওয়েদারটা।
হুম।
কি গো কিছু বলবে?
না, কি বলবো, দেখছি রান্না করো রান্না।
হ্যাঁ, মাছ ভাজা কমপ্লিট। এখন হচ্ছে মাছের ইলিশ মাছের ডিম ভাজা। ইলিশ মাছের তো প্রত্যেকটাই ডিম ছিল, তোমরা দেখেইছো। দেখো ডিমগুলো কিরম টাবু টাবু দেখেছো? এই যে। আর এখানে হচ্ছে যে তোমার বিনস, এই বরবটি ভাজা, মোটামুটি ভাজাভুজি কমপ্লিট। এটা হলে হবে নারকেল ভাজা। মায়ের, হ্যাঁ তো মায়ের শরীরটা বলছে একটু
মিক্সি থেকে ভালো হবে, মিক্সিতে অত ভালো হবে না।
মিক্সিতে ভালোই তো, খারাপ হয় না, তবে শিলের বাটা টেস্ট আলাদা, সত্যি কথা বলতে। মিক্সিতে যতই মশলা গুঁড়ো করো টেস্ট কিন্তু শিলে বাটা, যতই যাই হোক, ঠিক আছে।
হ্যাঁ গাঢ় হচ্ছে তো।
সর্ষে বাটা মানে আমি তো খেয়েছি, দেখেছি মিক্সিতে বাটা থেকে যদি এমনি শিলে বাটার টেস্টটাই আলাদা হয়, হেভি হয় টেস্টটা।
কিছু নেই এখানে।
তো এখানে হচ্ছে এখন ভাত, এই যে বড় হাঁড়িতে ঠাকুরের ভাতটা হয়ে গেছে, এখন বড় হাঁড়িতে ভাত, বড় হাঁড়িতে ভাতটা হচ্ছে।
হ্যাঁ এই দেখাতে একটা আছে কিনা হ্যাঁ এই তো
এখনো অনেক কিছু তরকারি রয়েছে, হ্যাঁ তরকারি এখানে এখনো পুরো কোটা রয়েছে, তরকারি এখনো হবে, চিংড়ি মাছটাও ভাজতে হবে, এই ডিমগুলো ভাজা হলে চিংড়ি মাছ ভাজা হবে।
কিন্তু এত সর্ষে বাটবে,
এখানে হচ্ছে পায়েস হবে এখনো, পায়েসের সমস্ত এখানে রয়েছে, পায়েস হবে এখনো, তো তরকারিটা হবে, মাছের ঝাল হবে, অনেক কিছু বাকি আছে এখনো। মোটামুটি ভাজাভুজিটা এখানে আপাতত কমপ্লিট হলো, এখনো হচ্ছে দুটো চিংড়ি মাছ ভাজা হবে তরকারির জন্য। তো হ্যাঁ, যেটা বলছিলাম, মা মা শরীরটা বলছে কেমনটা লাগছে, আবার নুন চিনি জল করে দিতে এক গ্লাস খেলো, খেতে বলছে একটু ভালো লাগছে, এখন একটু গিয়ে বসে আমি বলি বসো, ভাতটা যতক্ষণ হচ্ছে ওখানে, আর ভাতটা হচ্ছে কীরকম না কীরকম বৌমনি তাও দেখতে পারবে, তারপরে হয়ে গেলে তুমি এসে ফ্যানটা গড়াবে। তো এখন একটু গিয়ে বসেছে, এইভাবে চলছে। আর পিসি তো একটু গিয়ে শুয়ে পড়েছিল, আর অলি আর ডোডো দুজন মিলে গিয়ে এমন জ্বালান জ্বালিয়েছে, পিসি উঠে পালিয়ে এসেছে।
উঠে চলে এসেছে। তুই যখন সর্ষে বাটছি।
হুম, এখন পিসি সর্ষে বাটতে বসছে। শিলে বাটা টেস্ট ভালো, এই জন্য পিসি এখন ওই যে শিলে হচ্ছে যে সর্ষে বাটতে বসছে। এখন এই যে সবজিটার একটা চচ্চড়ি হবে সেটার জন্য বসিয়ে দিয়েছি পাঁচ ফোড়ন আর তেজপাতা দিয়ে। আর এখানে হচ্ছে পায়েসের জন্য দুধ ফুটছে, এই যে একটু দেখাও, কারণ পুতুকে অনেকক্ষণ দেখানো হয় না, পুতু বোনের সাথে এখন আড্ডা দিতে ব্যস্ত। আর এখানে মা বসিয়ে দিয়েছে ডাল, এই যে ডাল হচ্ছে। তো এই যে এখানে হচ্ছে চলছে রান্না বান্না, শেষে হচ্ছে টক, টকটা বসিয়েছি, টকটা বসিয়েছি এখানে।
কাঁচা তেঁতুল আছে, লাল দিবি।
আর এখানে দেখো এই দেখো এখানে চচ্চড়িটা হয়ে গেছে, আর এখানে ওই ঠাকুরের মতো জাস্ট মাছের ঝাল দুটো হয়েছে, বাকি মাছ সব ভাজা থাকে আমাদের ওখানে, ওই যে ভাজা থাকে আমাদের।
চচ্চড়ি তুললি
আর এখানে তো এই যে কান ফান, তারপরে ইলিশের ডিম, এখানে সব ঝাড়া পড়া তোলা আছে ঠাকুরের জন্য। ওখানে সব তোলা ভাজাভুজি রেডি ঠাকুরের জন্য, ওখানে কিন্তু সব আমাদের আলাদা করে রেখে দিতে হয়, তো ওইটা রয়েছে। আর এখানে মা করছে ওলের বড়া, মা করছে ওলের বড়া, দেখো এটা দারুণ হয়, এটা ওলের বড়া। পায়েস হয়ে গেছে, এখানে চালতা চাটনি আছে, আর ওখানে আছে ডাল ঝাড়া পোড়া তোলা, ওগুলো ঠাকুরের জন্য সব রাখা হয়ে গেছে। এখানে জাস্ট আমি টকটা করবো, কাঁচা তেঁতুল দিয়ে টক আর কি, দারুণ লাগে এটা। চিংড়ি মাছ দিয়ে টক হবে, এখানে চিংড়ি মাছ রাখা রয়েছে। অল্প করে টক হচ্ছে, একদম অল্প। আজকে সত্যি বলছি মানে বৃষ্টি হয়ে ওয়েদারটা খুব ভালো, মানে গরমটা কম হচ্ছে, নাহলে যা প্রচণ্ড গরম, ঘামিনি সেরকমভাবে, দেখো সেভাবে ঘেমেছি, সেরকমভাবে ঘামিনি, কিন্তু অন্য বছর এত গরম হয় ধারণার বাইরে। ভালো করে ভাজবো
না, হলুদ দিয়ে দে।
তো এই যে হয়ে গেছে, এখানে সমস্ত সমস্ত এ হচ্ছে রেডি, মানে রেডি করছে। হলুদগুলো মা পাতা কেটে তো রাখাই ছিল, এখন এই কলা পাতাটা নিয়ে উফ মারে আমার
কর না সব এক দাঁড়িয়ে দাঁড়িয়ে কর।
দেবে, এগুলো সব একদম দিয়ে কমপ্লিট হবে। হ্যাঁ এই যে হলুদ দিয়ে একদম সুন্দরভাবে এটাকে একদম রেডি করে ফেললো। বাজে হচ্ছে পৌনে বারোটার মতো, পুরো একদম আমাদের এবছরে অনেক তাড়াতাড়ি কমপ্লিট হয়ে গেছে। বাচ্চাগুলো এখনও জেগে দেখো, আর সেও ঘরে জেগে আছে, সেই যে সেই যে জেগে ঘরে।
এটা ইয়ে করছি কিন্তু
কি হ্যাঁ দেওয়া শুরু করে সবাই পাতা বসে পড়ো।
দেয়া শুরু করে দিচ্ছি।
ওমা আসনগুলো সব না কাপড়টা পাত না, তুই কাপড়টা পেতে ফেল লম্বা করে, সমস্ত রেডি।
এই যে ডোডো ডোডো ধারে বস, ডোডো ধারে বস, পাতা দেবো। কি হলো মেয়েটা এত কান্না কর, কত পাতা দিচ্ছিস রে?
আর পাতা দিতে হবে না।
কত পাতা
তোর বাবা জায়গা হয়েছে, খেতে বসেছে,
দেখি।
আর মা ভাত বাড়ছে। না তুই উঠে পড়।
আসতে বলবো, আসতে বলবো।
হুম খাবো না, পুতুকে দিয়ে দাও। এই যে ইলিশের ডিম, হুম। তো এই যে চলে এসেছি উপরে, গলাটা কেমন বসা বসা লাগছে সত্যি কথা, গলাটা ধরে ধরে গেছে, এত চেঁচামেচি করেছি কজনে মিলেই, তাই জন্যই গলা পুরো ধরে গেছে। তো চলে এসেছি একটু আগে, এসে অলিকে ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন বাজে হচ্ছে তোমার পৌনে দুটো। তো মোটামুটি তাড়াতাড়ি তো রান্নাবান্না হয়ে গেছিলো, তারপর খাওয়া দাওয়া করে গোছগাছ করে সব এসেছি। এসে এবার অলিকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ঘুম পাড়িয়ে এবার তোমাদের সাথে কথা বলছি। তো আজকে ওপরে এসেছি শুতে, তো ভালো ওয়েদারটা ঠান্ডা আছে জানো তো, তো সেই জন্য না পাখাটা চলছে যেন ঠান্ডা লাগছে, তার জন্য এই কি মশারিটা খাটাতে হয়েছে। মানে দেখো এত ঠান্ডা লাগছিল। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার কালকে নতুন ব্লগের সাথে দেখা হবে। প্রচণ্ড ঘুম পাচ্ছে, মানে খুব টায়ার্ড, তো শুয়ে পড়ি এখন, ঘুমায় টানা ঘুম দিয়ে কাল সকালে আবার সরি কাল সকালে আবার তাড়াতাড়ি উঠতে হবে, ঠাকুরমশাই আসবেন, পূজা হবে, মনসা পুজো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি, আবার দেখা হবে কালকে নতুন ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।